দেখেন একশো তিরাশি ধারায় বলছে ভ্রমণকালে সংগঠিত অপরাধ। আপনি ঢাকা থেকে কুয়াকাটা গেছেন, ভ্রমণ ভ্রমণ করতে গেছেন, এখন এই ভ্রমণকালে সংগঠিত অপরাধের বিচারে এখন এটা কোথায় হবে? এখন আপনি তো ভ্রমণ করছেন, সেক্ষেত্রে ওই ভ্রমণের সময় আপনি যে সকল আদালতের এখতিয়ার অতিক্রম করেছেন সে আদালতের যে কোনো একটিতে অপরাধের অনুসন্ধান বা বিচার হতে পারে। তাই একশো তিরাশি ধারায় বলছে কি, ভ্রমণকালে সংগঠিত অপরাধ। আপনি কুয়াকাটা থেকে, ঢাকা থেকে কুয়াকাটা গেলে অনেকগুলো আদালতের স্থানীয় এখতিয়ার পড়ে না, সেক্ষেত্রে এই যে অনেকগুলো আদালতের স্থানীয় এখতিয়ার আপনি অতিক্রম করে গেছেন, এর মধ্যে থেকে যে কোনো একটি আদালতে অপরাধের অনুসন্ধান বা বিচার হইতে পারে। জি, আমরা একটু লিখব ধারা একশো তিরাশি।